ও মা, আজকে দুপুরের জন্য কী বানিয়েছো? পটল চিংড়ি আর ডাল? দুদিন ধরে শরীরটা একদম ভালো না, মুখে স্বাদও নেই, একটু বাটা বা ঝাল ঝাল কিছু একটু বানাও না। ঝাল ঝাল কিছু? আচ্ছা ঠিক আছে, দাঁড়া এক্ষুনি বানিয়ে আনছি। ওমা, তোমার বানানোও হয়ে গেল? তাহলে রেসিপিটা বলো। কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ নুন মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে রাখবো। তারপর শিলনোড়ার মধ্যে একটা আলু বেটে নেব। আলু কেন? আরে চিংড়ি মাছ একটু কম ছিল তো, তাই আলু দিয়ে মেক আপ করবো, দেখ না স্বাদের কোনো ঘাটতি হবে না। তারপরে রসুন, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, চিংড়ি মাছগুলোকে একসাথে বেটে নেব। বেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই কড়াইতেই তেল দিয়ে তার মধ্যে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একে একে দিয়ে দেব সেই পেস্টগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো।
হালকা ভালো।
সব কিছু দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলু দেওয়াতে স্বাদের কিন্তু কোনো কমতি হবে না। অনেক সময় চিংড়ি মাছ কম বেশি থাকতেই পারে, আলু দিলে কিন্তু স্বাদ সেই রকমই থাকবে। তারপর যখন দেখব তেল ছেড়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতে সার্ভ করুন। বা মা, দারুণ হয়েছে! এটা দিয়েই তো আমার পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ বানিয়েছে, আমার মুখে স্বাদ ফিরে এলো।